চালাবো।
Hello guys, very very good afternoon. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কয়েকদিন থেকে তো শরীরটা প্রচণ্ডই খারাপ যাচ্ছে। তো ডিউটির থেকে এলাম, লাঞ্চে এসে ঘরটা মুছে
আধা ঘন্টা থাকবো তো, তুমি চিন্তা করো, থাকবো।
স্নান শ্যাম্পু করে স্নান করে এলাম, ঘরটা মুছে স্নান করে এলাম। তো জলের প্রচুর সমস্যা, বুঝেছো। আর বাবানও স্কুল থেকে চলে এসে আজকে খাবে না বলে, তো আজকে শুন যেহেতু আজকে হাফ স্কুল, বাবানও চলে এসেছে, বাবানকে খেতে দিয়ে দিলাম। কথা আমি বলতেই আছি বলতে আজকে হয়েছে কি আলু ভাজি, বাদামি আলু ভাজি হয়েছে, মেথি শাক হয়েছে, আলু ফুলকপির তরকারি হয়েছে। এই হচ্ছে আমাদের রান্না। এখন এখনও ভাত মেখে খেতে পারে না, কি বলবো বলো। তো চলো, আর মা এসেছিলো, দেখো মা আজকে চলে যাবে, বললাম থাকার কথা, কিছুতেই থাকছে না। তো বাবানের খুব ইচ্ছে দিদুনের হাতে একটু গুড়ের পায়েস খাবে, খেজুরের গুড়ের। তো দিদুনকে বললাম, মাকে বললাম পায়েস বানিয়ে রেখে যাও। এই হয়েছে খেজুরের গুড়ের পায়েস। পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বাবানের প্রিয় পায়েস রেডি। তো চলো আমি এখন খেয়ে দিয়ে আমিও বেরিয়ে যাবো, এখন রাখছি, পরে কথা হচ্ছে, এখনো সময় নেই। তো ডিউটি থেকে এসে মাকে দিয়ে এলাম, দিয়ে এলাম বলতে গাড়িতে উঠিয়ে দিয়ে এলাম। মা ছিল, ঘরটা কেমন ভরা ভরা ছিল, মা চলে গেছে, ঘরে এসে ভালো লাগছে না বুঝলে। তো এসে সন্ধ্যাটা দিয়ে নিলাম, চা করে নিয়েছি। বাবা এখন আসেনি পড়া থেকে। তো চলো তোমাদের দাদাভাইয়ের আমি চা খেয়ে নিই, মা তো চলে গেল, আর কি করা যাবে। ভালো লাগছে না ঘরে এসে, মনটা মানে ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। চায়ে চায়ে রেডি হয়ে গেছে চা, মিষ্টি, কচুরি। দেখি কি কি খায়। রুটি নিতে, রুটি খাবা? তো চলো নিয়ে নেই চাটা। হ্যালো বন্ধুরা, তো রাতের রান্না শেষ হয়ে গেল। আজকে খাওয়ার কারোরই এনার্জি নেই। তো বাবান বলছে মা আমাকে চাপ চাপ করে আলু ভাজা করে দাও।
আমার তো
তো গোল গোল করে বাবানের জন্য একটু আলু ভেজে নিলাম। এখানে হলো আলু, সয়াবিন, কোয়াশ দিয়ে তরকারি। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো মেজে নিলাম। খাওয়া দাওয়া কেমন তো খেতে ইচ্ছে করছিল না, এক ধমক খেয়ে এক দলা ভাত খেয়ে ওষুধ খেলাম। শরীর মন দুটোই খুব খারাপ। তো কতদিন থেকে শর্ট ভিডিও করছি না, লাইভ আসছি না, শরীরও ভালো না, মনও খুব খারাপ। তো কিছু ভালো লাগছে না, সেই কারণে মানে পাগল পাগল লাগছে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চেষ্টা করবো লাইভে আসার, শরীরটা একটু ঠিক হোক, মনটা খুব খারাপ। তো যাই হোক, গুড নাইট, টাটা, ভালো থেকো।